সময়টা ৮০-র দশক। দেশে তখন স্বৈরাচারের বিরুদ্ধে তীব্র সংগ্রাম, বুটের তলায় পিষ্ট মানুষের অধিকার ফিরিয়ে আনার লড়াই। কথায় কথায় বন্ধ হয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠান। স্বৈরাচারের জাতাকলে চিড়ে চ্যাপ্টা হওয়া নিরানন্দের সময়টাকে আনন্দময় করতে ১৯৮৯ সালে রাজধানীতে প্রথমবারের মতো পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। নিজেদের সংগৃহীত অর্থে শুরু হওয়া আয়োজনে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
শিক্ষিত আর্টিস্ট।
প্রথম আয়োজনে অংশ নেয়াদের একজন শিল্পী ফরিদ নোমান জানাচ্ছিলেন সে আয়োজনের পটভূমি।
এরশাদ পিরিয়ডে যে আমাদের নিরানন্দ ভাবটা ছিল ক্যাম্পাসে, মানে হঠাৎ করে ক্যাম্পাস বন্ধ হয়ে যায়, একবার প্রায় 6 মাস একটানা বন্ধ ছিল, যেটাকে আমরা এরশাদ ভ্যাকেশন বলি আর কি। কথাই ছিল এটা এরশাদ ভ্যাকেশন, মানে হুট করে ক্যাম্পাস বন্ধ করে দেয়, এরকম একটা পরিস্থিতি থাকতো প্রায়। ক্যাম্পাসে নানান রকম অস্থিরতা তৈরি হতো। এরকম ইসে আমরা জাস্ট বৈশাখটাকে সেলিব্রেট করার জন্য আনন্দ শোভাযাত্রা নামে শুরু করি।
তারও প্রায় বছর চারেক আগে ১৯৮৫ সালে দেশে প্রথম বৈশাখ উদযাপনের আয়োজন করে যশোরের চারুপাঠ আর্ট ইনস্টিটিউট। প্রতিষ্ঠানের কর্ণধার মাহবুব জামিল শামীম বলছিলেন কিভাবে এমন আয়োজনকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার নিরন্তর চেষ্টা ছিল তাদের।
আমাদের ছাত্র ছাত্রী নিয়ে আমি অংশগ্রহণ করে ওখানে চালু করছি এবং বরিশাল, ময়মনসিংহ সব জায়গায় ছাত্রদের পাঠিয়ে দিচ্ছি। এই জাতীয় উৎসব বানানোর জন্য আমি মিশন নিয়ে গেছি।
দিন মাস বছর বদলে গুটি কয়েক মানুষের বর্ষবরণ শোভাযাত্রা সার্বজনীন রূপ নেয়। ১৯৯৬ সালে আনন্দ শোভাযাত্রার নাম বদলে করা হয় মঙ্গল শোভাযাত্রা। নাম পরিবর্তনের প্রেক্ষাপট এখনও অজানা শুরুর আয়োজকদের। এ নিয়ে ক্ষোভ আছে, আছে অনুযোগও। বলছেন নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটি হয়ে যায় গোষ্ঠীর বিরুদ্ধে গোষ্ঠীর ঘৃণা ছড়ানোর মাধ্যম।
নাম।